দ্বিতীয় কথা হলো, এই শাওয়াল মাস দামি হলো পুরা বাৎসরিক একটা হিসাবকে কমপ্লিট করার জন্য। বাৎসরিক হিসাবটা কি? আলোচনার শুরুতেই আসছে, প্রতিটা নেকির কাজ আল্লাহ তাআলা কয় গুণ বাড়ান? 10 গুণ বাড়ান। রমজানে আমরা রোজা রাখছি কয়টা? 30। রমজানে 30টা রোজা, প্রতিটা রোজার বিনিময়ে আল্লাহ তাআলা কয়টা রোজা দিবেন? 10টা। যেহেতু মানজাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, আমসাল মানে ওইটার মতো 10 গুণ। কেউ সালাম দিছে তো এটার নেকি সালাম দেওয়ার 10 গুণ, কেউ নামাজ পড়ছে ওইটার নেকি নামাজ পড়ার 10 গুণ, কেউ রোজা রাখছে তো রোজার সমপরিমাণ 10 গুণ। এখন 300কে যদি 30কে যদি 10 গুণ বাড়ানো হয় তাহলে কত হয়? 300। কত হয়? 300। এখন বৎসর, সৌর বৎসর, সৌরজগতের হিসাবে বৎসর পরিপূর্ণ হয় 365, আর চন্দ্রবর্ষের হিসাবে আরবি গণনার হিসাবে বছর পূর্ণ হয় 355 দিন। তাহলে 365 আর 355 দুটোটাই কিন্তু কোনো রাউন্ড ফিগার নেই। রাউন্ড ফিগার আছে কততে? 360-এ। রাউন্ড ফিগার বুঝছেন? 65টা একটা ভাঙতি সংখ্যা, ভাঙতি সংখ্যা, এবং 55 এটাও একটা কি ভাঙতি সংখ্যা। দুইটা রাউন্ড ফিগার এভারেজ গড় হিসাব করলে 10-এর মাঝখানে কত দাঁড়াবে? 5। তাহলে 360। তা আল্লাহ তাআলা শাওয়াল মাসের 6টা রোজা এই জন্যই রাখছেন, এই 6টা রোজার বিনিময়ে আল্লাহ তাআলা কয়টা রোজা দান করবেন? 60টা রোজা রাখার সওয়াব দান করবেন। তাহলে ওইদিকে 30টা রেখা 300 রোজার সওয়াব, আর এদিকে 6টা রেখা 60টা রোজার সওয়াব, তাহলে মোট কত? 360। এভারেজ গড় হিসাব করলে বছর কত হয়? 360-এ দাঁড়ায়। এটাই আল্লাহ রাসূল বলছেন, মান সামা রমাদানা সুম্মা তাবাআহু সিত্তাম মিন শাওয়াল, যে ব্যক্তি রমজানের রোজা রাখার পর শাওয়ালের 6টা রোজা রাখবে, কানা লাহু কাসিয়ামিদ দাহর, আল্লাহ তাআলা তাকে পুরা বছর রোজা রাখার সওয়াব দান করবেন। লাতাইফুল মাআরিফ একটা কিতাব আছে আরবি, ইবনে রজব আল হাম্বালি, হাম্বলি মাযহাবের একজন বড় ইমাম, উনি এই কিতাবটা লিখছেন। লাতাইফুল মাআরিফের মধ্যে দেখলাম এই 6টা রোজা রাখা হয় তিনটা কারণে। কয় কারণে? তিন কারণে। কাজের ফজিলত যখন আপনার সামনে থাকবে, কাজ করতে উদ্দীপনা জাগবে, কাজ করতে আগ্রহী হবে। আর কাজের যখন ফজিলত, এই ব্যবসায় লাভ হবে কি হবে না নিশ্চিত না, ওই ব্যবসায় কেউ টাকাও লাগায় না। তা আখেরাতের বিষয়গুলা, আমলগুলা ডিপেন্ডেন্ট ফজিলতের উপরে। যেই কাজের ফজিলত যত বেশি, মানুষ ওই কাজটাই কি করে? বেশি করে। তো এখন 6টা রোজার ফজিলত কি? লাতাইফুল মাআরিফের মধ্যে ইবনে রজব আল হাম্বালি রহমতুল্লাহ আলাইহি উনি লিখছেন তিনটা কারণে এই 6টা রোজা রাখা হয়। এক নাম্বার, ঘাটতি পূরণ হয়। 30 দিনে 30টা রোজা রাখছি কি পরিপূর্ণ? কারো পরিপূর্ণ হয়েছে? রোজা রেখে কত অশ্লীল কাজকর্ম করছি না, কত গুনাহ করছি না। এই যে ঘাটতিগুলো আছে, এই ঘাটতিগুলো ফিল আপ করার জন্যই আল্লাহ তাআলা শাওয়ালের 6টা রোজা দান করছেন। দ্বিতীয় নম্বর বিষয়, হাদিসের মধ্যে রাসূল বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন, আল্লাহ তাআলা যেই বান্দার ভালাই চান তাকে দ্বীনের বুঝ দান করেন। আর একই হাদিসের আরেক অংশে আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি ভালাই চান আল্লাহ তাআলা তাকে বারবার আমলের সুযোগ দান করেন। আমরা সবসময় আলোচনা একটা কথা শুনি যে একটা আমল করার পর আরেকটা আমলের সুযোগ পাওয়া মানে হচ্ছে পূর্বের আমলটা কবুল হওয়ার আলামত। ফজরের নামাজ পড়ার পর জোহরের নামাজ পড়তে পারছি মানেই হচ্ছে হাদিসের ভাষ্য অনুযায়ী আমার ফজরের নামাজটা কি হয়েছে? কবুল হয়েছে। সন্দেহ আছে? কে বলছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ব্যাপারে রব সার্টিফিকেট দিছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রাসূল নিজের থেকে একটা শব্দ বলেন না, যেটাই বলেন কার আদেশে বলেন? আল্লাহর আদেশে। ওই রাসূল বলতেছেন একটা আমল করার পরে স্বজাতীয় একই জিন্সের আরেকটা আমল করার সুযোগ পাওয়া মানেই হচ্ছে আগের আমলটা কি হয়েছে? কবুল হয়েছে। জোহরের নামাজ পড়ছেন, আসরের নামাজ অনেকে পড়তে পারেন, এরকম হয় না? তার মানে হলো জোহরের নামাজ কবুল হয়নি। জোহরের নামাজ কবুল হইলে আল্লাহ তাআলা তাকে ডেকে আসরের সুযোগ দিতেন হাদিসের ভাষ্য অনুযায়ী। তো রমজানের 30টা রোজা রাখার পরে এই 6টা রোজা যারা রাখবে এতেই প্রমাণিত হয় আগের আমলটা কি হয়েছে? কবুল হয়েছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা, ওনাকে ওনার এক মুরিদ জিজ্ঞেস করছে, হযরত আগের আমলটা যে কবুল হয়েছে, আমল কবুল হয়েছে এটা বুঝবো কিভাবে? তো বলে যে বিষয়টা পরেই বলি, তুমি আগে আমার একটা প্রশ্নের জবাব দাও। তুমি গতকাল সকালে নাস্তা করছিলা? তো বলে যে হ্যাঁ নাস্তা করছি। পেট ভরে করছো? হ্যাঁ করছি। তো দুপুরে খাবার খাইছো? কয় খাইছি। তো তুমি না সকালে পেট ভরে নাস্তা করছো, দুপুরে আবার খেলে কেন? তো বলে যে খিদা লাগছে। দুপুরে পেট ভরে খাইছো? হ্যাঁ খাইছি। রাতে খাবার গ্রহণ করছো? করছি। তো তুমি দুপুরে না পেট ভরে খাইলা, তো আবার খিদা লাগছে। লম্বা ঘটনা আমি সংক্ষেপ করতেছি। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই পয়েন্টটাতেই তাকে আটকায় বললেন, প্রথম আমল যার কবুল হয় আল্লাহ তাআলা দ্বিতীয় আমলের খিদা তার মধ্যে তৈরি করে দেয়। তো যার রমজানের রোজা কবুল হয়েছে তার মধ্যেই আল্লাহ তাআলা চাহিদাটাকে বাড়ায় দিবেন যে আমার শাওয়ালের 6টা রোজা রাখা দরকার। আর যার মধ্যে চাহিদা আসবে না সে তো আত্মতৃপ্তি, আত্মপ্রবোধ দিচ্ছে নিজেকে, আমি 30টা রোজা রাখছি আর 6টা রাখার দরকার কি? তো মূলত ঘটনা কি, যার 30টা কবুল হবে তার মধ্যেই আল্লাহ তাআলা ওই 6টা রোজার কি করবেন? খিদা জাগায় দিবেন, খিদা লাগায় দিবেন। সকালের খানাটা হজম হয়েছে বলেই তো দুপুরে আপনি খিদা লাগছে, দুপুরের খাবারটা হজম হয়েছে বলেই তো রাতে খিদা লাগছে। তো এমনিভাবে আমলের ক্ষেত্রে বিষয়টা এমন, ফজরের নামাজ আল্লাহ কবুল করছেন বিদায় তো জোহরের ইচ্ছা আপনার মনের মধ্যে জাগছে, নাহলে ব্যস্ততা তো সবারই আছে। জোহরের নামাজটা কবুল হয়েছে বলেই তো আসরের সময় আল্লাহ আপনার খিদা জাগাইছে যে আসরের নামাজটা পড়া দরকার। আর কারো খানা হজম হয় নাই তো সে কি বলে, বিকালে নাস্তাটা একটু বেশি হয়েছে, এখন রাতে খাবার খাওয়ার ইচ্ছা নেই। একই বিষয়, রমজানের রোজা কবুল না হওয়ার কারণে ওই তার মধ্যে ওই ইচ্ছাটা আসে না, রমজানে 30টা রোজা রাখছি আবার 6টা কেন? বিষয়টা বুঝছেন?
এই 6টা রোজা রাখবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা বলনেওয়ালা শুননেওয়ালা সকলকে আমল করার তৌফিক দান করুন। 3 নম্বর কারণ ইবনে রজব আল হাম্বালি লাতাইফুল মাআরিফের মধ্যে আনছেন। 3 নম্বর কারণ হচ্ছে এটা শুকরিয়া আদায়ের জন্য আল্লাহ তাআলা আবার আরেকটা আমলের ব্যবস্থা করেন। রমজানের রোজা রাখছি কি আমার শক্তি দিয়া, তারাবি আমার শক্তি দিয়া পড়ছি না আল্লাহর মেহেরবানি হয়েছে দেখা রাখছি তারাবি পড়ছি, আল্লাহর মেহেরবানি। আল্লাহ চাইছেন বিদায় আমি 20 টাকা পড়ছি, কেউ 8 টাকা পড়ে চলে গেছে, তো এটা গর্ব করার কিছু নেই যে আমি 8 টাকা পড়ছি। মূলত আল্লাহ তোমার সাথে অত কথা বলতে চাচ্ছেন না বিদায় 8 টাকা পরে তোমাকে আসতে বের করে দিয়েছেন। আল্লাহ তোমাকে সময় দেওয়ার ইচ্ছা করেন নাই বিদায় তোমাকে তারাবি পড়ার সুযোগ দেয় নাই, এটা গর্বের কিছু না। বলে যে তারাবি পড়ি নাই, ঈদের মার্কেট তো ব্যবসা খুব জমছে এবার, তো তোমার দুনিয়া জমছে, বস্তু তো এটা বাহ্যিক দৃষ্টিতে দৃশ্যপটে ভাসতেছে যেটা জমছে, মূলত এটাই পরবর্তীতে তার ক্ষতির কারণ হবে। আল্লাহ। তাহলে 3 নম্বর কারণ, রমজানের রোজা যে রাখছি এটা কি নিজের শক্তি দিয়ে না আল্লাহর শক্তি দিয়ে? আল্লাহর শক্তি দিয়ে। শুকরিয়া প্রথম নাম্বার পালন করতে হয় লিসান, জবানের মাধ্যমে। কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা রমজানের শেষ জুমায় বলছিলাম দুইটা আমল বাড়ায় দেওয়া। 1 নম্বর হচ্ছে আলহামদুলিল্লাহ, বেশি বেশি প্রশংসা করা। 2 নম্বর হচ্ছে ইস্তেগফার, ভুল ত্রুটিগুলো মাফ করে আল্লাহ যেন রমজানের রোজাগুলোকে কবুল করেন। তো শুকরিয়া আদায় করার জন্য শাওয়ালের 6টা রোজা, যে আল্লাহ 30টা রোজা রাখছি, আমার কোনো শক্তি ছিল না, সামর্থ্য ছিল না, আমার মতো দুর্বল লোককে আপনি তৌফিক দান করছেন, এই জন্য আমি শুকরিয়া দান শাওয়ালের 6টা রোজা রাখতেছি। শাওয়ালের 6টা রোজার ব্যাপারে আপনারা সবাই বুঝছেন, রাখবেন তো? মা বোনদেরকে যা বুঝাইতে পারবেন তো? আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন।